প্রভাত বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকের দিনটা ছিল গণেশ চতুর্থীর দিন, অর্থাৎ বুধবার। তো আজকের সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। উঠেছি অনেকখানি সকালে, সকালের কাজকর্ম, ফুল তোলা এগুলো সবটাই কমপ্লিট হয়ে গেছে। তো এখন একটু চা বানাবো আর কি। আর সকালে যে ডিটক্স ড্রিঙ্কটা নিই সেটা নেওয়া হয়ে গেছে। তো জাস্ট আর কি চায়ের প্রিপারেশন চলছে। আর এখন তো চিনিটা একদমই টোটালি অফ করে দিয়েছি। তো এখন সকাল করে চিনি ছাড়া আদা দিয়ে লিকার চা খাই, তাতে করে শরীরটাও ভালো থাকে আর সকালে অনেকটাই এনার্জি পেয়ে যায়। তো সকাল দিকে চিনি দিয়ে চা খাওয়ার থেকে সুগার ফ্রিটা আর কি অনেকটাই কিন্তু শরীরে এনার্জি বাড়িয়ে দেয়। আর এই পুজোর আগে একটু ভাবছি ওয়েট লস করব, তো সেই রকমই লক্ষ্যের দিকে আর কি আগাচ্ছি। যাই হোক, চলো এইদিকে হয়ে গেছে আমার চাটা খাওয়া। আর প্রথমেই চলে এসেছি টিফিন বানাতে। তো কিছুটা টিফিনের প্রিপারেশান এদিকে রেডি করে নিয়েছি সৃজনকে পড়াতে পড়াতেই। তো চাউমিনটা এখানে সিদ্ধ হয়ে গেছে আর সবজি টবজিগুলো কেটে কুটে নিয়েছি। তবে আজকে যেহেতু গণেশ চতুর্থীর দিন ছিল, কিন্তু স্কুল বা অফিস কোনোটাই ছুটি থাকেনি, তো তাই দুজনেই আর কি বেরিয়ে পড়বে। তো এইদিকে আর কি আমি নিরামিষ চাউমিন বানাবো। আর অনেক দিন পরে সে ছোট্টবেলার কথা মনে পড়ে গেল, মা বানিয়ে দিত। মা কখনোই আমাদেরকে পেঁয়াজ রসুন এগুলো কিন্তু টিফিনে দিত না। তো আমাদের সময়ে আর কি পেঁয়াজ রসুনটা মানে মা সরস্বতী আর কি বিদ্যার সাথে নিয়ে যাব, এটা একটা কেমন যেন লাগতো। তো তাই তখন নিয়ে যাওয়ার চলটা ছিল না। তবে এখন দেখি অনেকে চিকেনও নিয়ে যায়, তবে সৃজনকে আমি চিকেনটা দিই না, তবে হ্যাঁ ডিমটা দিই মাঝে মধ্যে। কারণ এখনের যুগ পাল্টেছে, এখনের অনেক বাচ্চাকে দেখে এসে বাচ্চা বায়না করে, কিন্তু আমাদের সময়ে না কেউই আর কি নিয়ে যেত না। তো যাই হোক, এরকম একটা ব্যাপার ছিল। তো এইদিকে আর কি তার জন্য আলু, গাজর আর ক্যাপসিকাম আর কি আমি দিয়েছিলাম সবজির মধ্যে। তো সব সবজিটাই আর কি এদিকে ভাজা বসিয়ে দিয়েছি, একই সাথে একটু সামান্য হলুদ দেব। তবে এই চাউমিনটা না হলুদ ছাড়াও খেতে বেশ ভালো লাগে। আর চাউমিনের মধ্যে একটু সামান্য ধনের গুঁড়ো দেবে, মানে নিরামিষ চাউমিনে, তাতে কিন্তু স্বাদ অনেকটা ভালো লাগে জানো তো। তো তার জন্য এদিকে হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে এখন আমি মশলাটাকে বেশ ভালো করে আর কি ভেজে নেব। আর সামান্য একটু তেলেই যেহেতু রান্নাটা করছি, তাই ফ্লেমটাকে লো রেখে আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। এখন স্বাদ অনুযায়ী সামান্য একটু চিনি দিয়ে দিলাম, এরপর সিদ্ধ করা চাউমিনটা দিয়ে দিয়েছি। আর চাউমিনটা খুব একটা বেশি সিদ্ধ করিনি, তবে একটু জলের মধ্যে ভিজে গেছিলো, তাই সেই ভেজা ব্যাপারটা আর কি রয়ে গেছে। তো যাই হোক, বেশ ঝুরঝুরেই হবে চাউমিনটা। তবে আমার এখন চাউমিন খাওয়া বারণ, একটু ডায়েটের মধ্যে থাকার চেষ্টা করছি, জানি না কতটা কি পারবো। কারণ এখন না প্রচুর পরিমাণে বিভিন্ন জিনিসের ক্রেভিংস হয়, যেরকম হচ্ছে দুধ চাটা তো সকালেই মানে মনে হয় আমার, তো মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে এখন স্কিপ করে যায়, প্রত্যেক দিন খাই না। নিয়মিত খাওয়াটা শরীরের পক্ষে সত্যিই খারাপ। তারপর এই তেলে ভাজা, লুচি, এই জিনিসগুলো যেন এখন বেশি আমাকে টানায়। তবে জানো তো, মানে সব জিনিসটাই হচ্ছে অভ্যেসের কাছে, তো অভ্যেসটা যেরকম করব সেরকমই আর কি হবে। এই কিছুদিন আবার একটু হেলদি হ্যাবিটে চলে আসলে তখন কিন্তু আর প্রবলেম হবে না।
তো আজকে বানাবো একটু মিক্সড ভেজ, ফুলকপি, আলু, বিনস, গাজর সব কিছু দিয়ে। আর কালকে রাত্রিতেই বাড়িতে বানিয়েছিলাম পনির। তো তোমাদের সাথে ভিডিওটা আমার পরের দিনেই শেয়ার করার মানে কথা ছিল, কিন্তু এডিট করে উঠতে পারিনি, যার জন্য ভিডিওটা শেয়ারও করতে পারিনি। তো পনিরটা অল্প একটুই হয়েছিল, তারই মধ্যে সৃজন আবার দু চারটে ভাজাও খেয়ে নিয়েছে। যাই হোক, এদিকে একদমই বুঝতেই পারছো তরকারিটা খুব হালকার মধ্যে আর কি করেছি। এখন একটু তেল মশলাটা কম খেয়ে পুজোর আগে একটু হেলদি হ্যাবিট তৈরি করার চেষ্টা করছি। তো এদিকে রেডি হয়ে গেছে আজকের রান্না বান্না, ফুলকপির তরকারি, সমস্ত সবজি দিয়ে বেগুন ভাজা, সাথে ভাত। আর টিফিনে তো তোমরা দেখিয়েছো। আর হ্যাঁ, প্রত্যেক দিনই খাবারের সাথে আমরা এখন স্যালাডটাকে রাখছি। তো শসা রয়েছে আজকে, অন্যান্য দিনে গাজর টাজরও রাখি, তবে আজ মানে তরকারিতে সবটা দিয়েছি বলেই আর আলাদা করে গাজরটা রাখিনি। আর এই যে টিফিনও রেডি হয়ে গেছে, এখানে রয়েছে চাউমিন আর এই যে ফ্রুট কেটে নিয়েছি। তো এই আর কি, ওদেরকে এখন রেডি করে দেবো টিফিন। আগে চলো সৃজনকে খাবারটা খাইয়ে দিই। তো সৃজনের খাবারে এই একটা থালার মধ্যে সব কিছু নিয়ে নিয়েছি, আর ও না একটুখানি ঘি দিয়ে দিলেই খেতে খুব ভালোবাসে। তো ওরা বেরিয়ে যাওয়ার পরেই আমি চলে এসেছি। এই যে কতগুলো জামা আয়রন করতে দেওয়া ছিল, সেগুলো এখন আমি একটু রোদ খাইয়ে তারপর আর কি গুছিয়ে রাখবো। তো এখন জানো তো মানে একদিনের কাজ 3 দিন 4 দিন ধরে কমপ্লিট হচ্ছে তো হচ্ছে, এইরকম একটা নেগলিজেন্সি আমার চলে এসছে। মানে শরীরে কোনো এনার্জি পাচ্ছিলাম না, কী যে হচ্ছিল আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে ভাবছি যে না, আজকে একটু ভালো আছি, ভালোভাবে কাজকর্ম শুরু করেছি। আর এই যে দিনটা, মানে এই গণেশ চতুর্থীর দিন, এই দিনে আমি কিচ্ছু করিনি বন্ধুরা, শুধুমাত্র আমি মানে জানালাগুলো একটু পরিষ্কার করেছিলাম। তো তারপরের থেকেই আমার কন্ডিশন আরও খারাপ হয়ে যায়, ঘাড়ে হাতে মানে অসম্ভব আর কি যন্ত্রণা। পরের দিনটা আমার হাজব্যান্ডকে অফিসও ছুটি নিতে হয় জানো, মানে এতটাই আমার শরীর আর কি অসুস্থ হয়ে যায়। তো এই রকম আর কি চলছে। আগে যেরকম পরিশ্রমটা করতাম কন্টিনিউ, কোনো অসুবিধা থাকেনি শরীরের মধ্যে, কিন্তু এখন জানি না কেন এরকম হয়ে গেছে শরীরটা। আজকে খুব এনার্জির সাথেই দিন শুরু করেছিলাম, কিন্তু ভাবতে পারিনি যে বৃহস্পতিবারটা এতটাই খারাপ যাবে। মনে মনে ভেবেছিলাম ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করব পুজোর আগে। একটা দিন মানে শরীর খারাপ মানে একটা বিশাল কষ্টের ব্যাপার। তো সেই জায়গায় এতদিন টানা চলছে, তোমরা বুঝতেই পারছো, কারণ এতদিন আমার ভিডিও দেখছো তোমরা, কখনো আমার এরকম ইউটিউবে হয়নি যে আমি ভিডিও অফ গেছে, খুব রেয়ার। যদি বা হয়েছে, হ্যাঁ একদিন ছাড়া ছাড়া অনেক সময় ভিডিও দিয়েছি, কিন্তু এইভাবে বলছি প্রতিদিন দেবো, তারপরেও আমি পেরে উঠছি না। তো এই সময়টা সত্যি কথাই ভীষণ খারাপ যাচ্ছে। আশা করছি সব কিছু রিকভার হয়ে যাবে, সময়ের অপেক্ষা। তো বৃহস্পতিবার করে আমি আবার ডাক্তার দেখিয়েছি, ডাক্তার টাক্তার দেখিয়ে নিয়ে শুক্রবার দিনটা ও অফিস গেছিলো, দেন আবার শনি রবি তো ছুটি ছিল, তো এইরকমভাবে আর কি একটুখানি রিকভার করলাম। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে ব্যাপার। সব কিছুর মাঝে দেখো রান্না বান্নাটা তো চালিয়ে যেতে হচ্ছে, বাড়ির ছেলে মানুষ কত কিছু পারবে তাই না? তো ছাদে কাপড় চোপড় মেলে দেওয়ার এগুলো কিন্তু করে দিচ্ছে, কিন্তু বাকি কাজগুলো কে করবে? তো সেই সব কিছু আমাকেই করতে হচ্ছে। জানালা পরিষ্কার করা খুব একটা বেশি ধরো পরিশ্রমের কাজ বা খাটালির কাজ নয়, তবে এটাতেও যে আমার এরকম একটা সমস্যা হয়ে যাবে, হ্যাঁ এটা একটা ছিল। আর দ্বিতীয়ত হচ্ছে আমি ছাদে গাছ যেহেতু লাগিয়েছি, আর আমাদের ছাদে না কোনো ট্যাপ নেই, তো অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু যেহেতু এটা কোয়ার্টার তো এখানে আর কি বুঝতেই পারো সব কিছু আমাদের কথা অনুযায়ী চলে না, তো তার জন্য ট্যাপের আর কি এখনও আমরা ব্যবস্থা করে উঠতে পারিনি। তো আমাদেরকে সেই বালতি ভরে জল নিচের থেকে নিয়ে যেতে হয়, তারপর আর কি সেখানে আমরা গাছগুলো যত্ন করতে পারি। তো সেটাই করেছিলাম যে ও আর কত করবে সন্ধ্যার দিকে এসে, তার থেকে ভালো আমি জল নিয়ে যাই। 2-3 দিন এরকম করেছি, ব্যাস শুরু হয়ে গেছে।
স্নান করে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ছাদে চলে এসেছি। মানে এত কালো করে মেঘ এসছে, আমার সব কাপড় জামা আবার ভিজে যাবে, সাইডে সাইডে মেলা আছে তো, তার জন্যই ভাবলাম যে না তুলে নিয়ে চলে যায়, দরকার নেই বাবা আর। আর একদম সকাল থেকে প্রচুর রোদ দিয়েছিল, যার জন্য একদম শুকিয়ে গেছে। চলো ঝটপট করে আর কি মেলে নি। মেঘটা দেখো কি এসছে, একেই বলে আর কি শরৎকাল। আমি এই তোলা মেলা করতে করতে এক ফসলা বৃষ্টি হয়ে গেল, এগুলো মেলে দিলাম। আর এই যে তুলে নিয়েছি, একবার রেখে এলাম। কাল তো প্রচুর কাঁচা মেলা হয়েছিল, তো তাই আর কি। আর দেখবে কালকে যে গাঁদা চারাগুলো লাগিয়েছিলাম সেগুলো একদম একদম লেগে গেছে।
দেখো
তবে বাইরে যতই বৃষ্টি হোক আমাদেরকে গাছে জল দিতেই হয়, খুব একটা জল আর কি আসে না। এই তো বৃষ্টি ছেড়ে গেল, মেঘ একদম পরিষ্কার হয়ে গেছে। ওই দিকটা একটু আছে হালকা, আর মনে হচ্ছে না বৃষ্টি হবে বলে। চলো এবারে যাই, আমি হাঁপিয়ে গেছি। তো যাই হোক, এখন চুলে সিরাম টিরাম লাগাবো, কিছুই হয়নি। আর এইগুলো সব তুলে আনা হয়েছে, দেখতে পাচ্ছি? এগুলো এখন ভাঁজ করবো, পাহাড় হয়ে আছে একদম। আগে চুলটা সিরাম দিয়ে একটু নিজে ফ্রেশ হয়ে বসি, তারপর আসতে ধীরে।
তো আজকে যেহেতু গণেশ চতুর্থী ছিল, তাই মনে মনে ভেবেছিলাম যে আমাদের গণু দাদার সাথে একটুখানি দেখা করতে যাব। বলতে পুজো দেওয়ারই ইচ্ছা ছিল, কিন্তু সময়টা আর কি আমি বুঝতে পারিনি। তো যাই হোক, দর্শন পেয়েছি, প্রণাম করেছি, এটাই আর কি। আর এটা হচ্ছে আমাদের চাঁদমারিডাঙ্গার গণেশ মন্দির। তো এখানে প্রচণ্ড ভিড় থাকার জন্য আমি এখানে আর কি একটু প্রণাম করেই বেরিয়ে গেছিলাম। এখানে একদম ফাঁকাই ফাঁকাই পুজো দিয়েছি, মানে সংকল্প করিয়েছি আর কি। আর তারপরে হচ্ছে প্রণাম করেছি, বেশ মন দিয়ে আর কি দেখতে পেয়েছি অনেকক্ষণ ধরে পুজো। তো এর জন্যই আর কি এ জায়গায় আসলাম। আর ভগবান তো সব জায়গাতেই সমান, তাই না?
গেছিলাম সৃজনকে আনতে, তো আসার পথে আর কি একটু ফল শসা এই সমস্ত নেওয়া হলো। আর কপালে থাকলে যা হয়, আমরা জানো প্রসাদের জন্য এইদিক মানে এই মন্দির ওই মন্দির ভাবছিলাম যে কোথাও, কিন্তু প্রসাদে প্রচুর লাইন, মানে প্রসাদ পাওয়া সম্ভবই নয়, তো অতক্ষণ দাঁড়াতেও পারবো না, খিদে পেয়ে গেছে সৃজনের। দেখো বাড়িতেই প্রসাদ পেয়ে গেলাম। তো এই যে ভোগ দর্শনেও বলে নাকি অনেক পুণ্য লাভ করা যায়। আর এই যে আমাদেরকে প্রসাদ দিয়ে গেল আর কি ওর এক বন্ধু। তো এখানে রয়েছে প্রসাদ, সাথে এখানে রয়েছে পায়েস। বাড়িতে বসেই আমরা পেয়ে গেলাম ভোগ আর কি। চলো আগে প্রসাদ খাওয়া হোক, তারপরে রাত্রে আর কি ডিনার করব। সৃজন
আমি অলরেডি দুটো চেরি আর দুটো কিশমিশ খেয়ে নিয়েছি।
খেয়েছ? গনু দাদার পুজো আজকে, সৃজনের প্রিয় গনু দাদা। ছবিটা তারপর দেখাবো, হ্যাঁ সৃজন সবাইকে। হ্যাঁ।